Clutch না করে Brake করলে পরে কি হয় একবার দেখুন। এই যে গাড়িটাকে চালাচ্ছে, এই যে গড়ছে, এই যে সামনের দিকে যাচ্ছে গাড়িটা, এই যে সামনের দিকে যাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন যাচ্ছে। এবার আমি গাড়িটাকে ধরুন স্টপ করবো, এই বালির আগে গাড়িটাকে আমি স্টপ করবো দেখুন। হ্যাঁ, তো তার আগে আমি Clutch না করে Brake করছি দেখুন। তো দেখুন গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ হয়ে গেল এবং ঝটকা মারলো, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে এবং ঝটকা মেরেছে। Clutch না করে Brake করলে এই প্রবলেমটা হয়। তো অনেকে বিশ্বাস করতে চায় না, তো আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখালাম। কাটালাম আমি, এই যে বাঁদিকে কাটালাম একটু, হ্যাঁ বাঁদিকে এক পা ঘুরিয়ে নিলাম, এই দেখুন এক পা ঘুরিয়ে গেলাম। এই স্টিয়ারিং এর এই যে মডেলটা আছে, এই মডেলটা দেখুন উল্টো হয়ে গেল, এটা এদিকে ছিল, এটা ওইদিকে হয়ে গেল, এক পা ঘুরলো। তাহলে আমার চাকাটাও নিশ্চয়ই একটু কাটবে, দেখুন চাকাটা কিন্তু অবশ্যই কেটেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি।
Hi guys, welcome back to my channel Basic Car Tips চ্যানেলে আপনাদের আবারও নতুন ভিডিওতে জানাই স্বাগত। আজকের ভিডিওটাই আপনাদের শেখাবো how to drive a manual car in Bengali for beginners. যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য একটা ম্যানুয়াল গাড়ির যে প্রসেস, সেই প্রসেসটাকে আজকে ফুল প্র্যাকটিক্যালি আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাবো। একটা ম্যানুয়াল গাড়িকে কিভাবে আপনি চালানো শিখবেন। যারা ভাবছেন যে গাড়ি চালানো শিখবো, গাড়ি চালানোর প্রতি একটা ইন্টারেস্ট মনের মধ্যে আছে, তো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তো আমি একদম গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আপনারা গাড়ি চালানোর যে প্রথম স্টেপ সেটা একদম ইজি স্মুথলি শিখে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে আপনাদের একদম প্র্যাকটিক্যালি আমি দেখাবো যে একটা ম্যানুয়াল গাড়ি কিভাবে চালাতে হয়। তার আগে কিছু টিপস আপনাদের বলে দিই। একটা ম্যানুয়াল গাড়ি চালাতে গেলে যে টিপসগুলো আপনাকে ফলো করতে হবে সেই টিপসগুলো হচ্ছে, গাড়ি চালাতে গেলে ফার্স্ট টাইম আপনাকে যেগুলো জানতে হয়, একটা গাড়িতে কি কি থাকে। একটা গাড়িতে কিন্তু অনেক কিছুই থাকে, তার মধ্যে আপনাকে যে বেসিক জিনিসগুলো জানতে হবে তবেই আপনি গাড়িটাকে চালাতে পারবেন। সেই বেসিক জিনিসগুলো সম্বন্ধে আপনাকে আগে পরিচয় আমি করিয়ে দিই, তারপরে সেই বেসিক জিনিসগুলো কিভাবে আপনি ব্যবহার করবেন, ব্যবহার করার যেটা সঠিক নিয়ম সেই নিয়মটা আপনাদের শেখাবো। তারপরে কিন্তু একটা গাড়ি নিয়ে আপনি যদি কোনো বড় ফাঁকা ফিল্ডের মধ্যে গিয়ে প্র্যাকটিস করেন তখন কিন্তু আপনি ইজি পারবেন কারোর গাইড ছাড়াই, ঠিক আছে। তো সাইডে যদি আপনার একজন ড্রাইভার ভাই থাকে তো অবশ্যই আপনার সাহস মনের মধ্যে তৈরি হবে। এই কাজটা করতে গেলে একটা সাহসের অবশ্যই প্রয়োজন হয়। তার সঙ্গে সঙ্গে আপনাকে কিছু আগে জেনে নিতে হবে, না জেনে আপনি ডাইরেক্ট স্টিয়ারিংয়ে বসে গেলে কিন্তু আপনার বিপদের আশঙ্কা থেকে যায়। তো ফার্স্ট টাইম আপনাদের বলি, একটা গাড়ি চালা শিখতে গেলে ফার্স্ট টাইম আপনাকে জানতে হবে সেটা হচ্ছে একটা গাড়ির স্টিয়ারিং। এই যে এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা গাড়ির স্টিয়ারিং, ম্যানুয়াল গাড়ি যেটা স্টিয়ারিং, যেটাকে আপনারা হ্যান্ডেল বলেন বা স্টিয়ারিং বলেন, মোটরসাইকেল যারা চালাতে জানেন তারা গাড়ি চালানো শিখতে পারবেন। হ্যাঁ, তো স্টিয়ারিংটাকে আগে কন্ট্রোল করা জানতে হবে, স্টিয়ারিং কি সেটাকে জানতে হবে। তারপরে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে একটা গাড়ির Clutch, তারপরে হচ্ছে গাড়ির Brake এবং তারপরে অ্যাক্সেলেটার। এই তিনটে জিনিস জানলেন, তার সঙ্গে স্টিয়ারিংটা জানলেন, তাহলে চারটে হলো। আর একটা জিনিস আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে গাড়ির ম্যানুয়াল গিয়ার। এই যে গিয়ারটা চেঞ্জ করতে হবে, এই গিয়ারটাকে আপনাকে কিন্তু আগে জানতে হবে, এই ম্যানুয়াল গিয়ারটা কিভাবে চেঞ্জ করতে হয়। মানে গিয়ারটা আপনি যেভাবে চেঞ্জ করবেন আপনার গাড়িটার কিন্তু গতি আপ ডাউনটা সেইভাবে হবে, ঠিক আছে। তো আপনাকে এই পাঁচটা জিনিস বেসিক জানতে হবে। তারপরে গাড়ির লাইট আছে, গাড়ির লাইটের ব্যবহার আছে, গাড়ির ওয়াইপার আছে, ওয়াইপারের ব্যবহার আছে, লুকিং গ্লাসের ব্যবহার আছে, সব কিছুর ব্যবহার আপনাকে শিখতে হবে। কিন্তু একদম প্রথমেই আপনি সব কিছু শিখতে পারবেন না। তার জন্য কি করতে হবে, এই পাঁচটা জিনিস কিন্তু বেসিক আপনাকে আগে জানতে হবে বা শিখতে হবে, তারপরে কিন্তু আপনি গাড়ি চালানো শিখতে পারবেন। গাড়ি চালানোর অনেক ভিডিও অলরেডি হয়তো আপনারা দেখে থাকবেন ইউটিউবে, কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। আজকে যে ভিডিওটা আপনারা এখন দেখছেন বর্তমানে, সেই ভিডিওটা আপনারা যদি ভালোভাবে দেখেন, পুরোটা দেখেন, তো আশা করছি আপনার গাড়ি চালানোর আর কোনো রকম প্রবলেম হবে না। তো চলুন আপনাদেরকে জিনিসগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই, তারপরে কিন্তু আপনি ভালোভাবে গাড়িটাকে চালাতে পারবেন এবং কিভাবে চালাতে হয় সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। আর একটা কথা না বললেই নয়, ভিডিও দেখার শেষে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু শিখতে পারেন, তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করা, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক করবেন, তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহ হবে আপনাদের জন্য, ঠিক আছে গাইস। তো এইটুকু আমার জন্য করবেন। তো গাইস, আপনারা যখনই গাড়ি চালানো শিখবেন, গাড়ি চালানো শেখার সময় ফার্স্ট টাইম একটা জিনিস মাথায় রাখবেন, এইরকম ফাঁকা গ্রাউন্ডের মধ্যে আসবেন। দেখুন আমি যে ফাঁকা গ্রাউন্ডটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, কত বড় একটা এরিয়া। দেখুন এইরকম একটা বড় এরিয়ার মধ্যে কিন্তু আমি গাড়িটাকে নিয়ে এসেছি। তো আমি যদি কাউকে গাড়ি চালানো শেখাই, তো এই জায়গাটাতে গাড়িটাকে নিয়ে এসে কিন্তু প্র্যাকটিস করা হয়, ঠিক আছে। তো আপনারা যদি গাড়ি চালানো শেখেন, তো আপনাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো এরকম একটা বড় জায়গার মধ্যে গাড়িটাকে নিয়ে এসে ফাঁকা গ্রাউন্ডের মধ্যে নিয়ে এসে তারপরে কিন্তু গাড়ি চালানোর প্র্যাকটিস করবেন। তো চলুন ফার্স্ট টাইম আপনাদের দেখাই গাড়ির যে জিনিসগুলোর সঙ্গে পরিচয় করানো আপনাদেরকে প্রথমে দরকার। ফার্স্ট টাইম আপনি গাড়ির এই যে চাবির লকটা দেখছেন, এই লকটাকে চাবি দিয়ে খুলবেন, ঠিক আছে। এই যে গেটটাকে খুলবেন, গেটটাকে খোলার পরে এই যে প্রথমেই যেটা আপনি দেখতে পাচ্ছেন, গেটটা খোলার পরে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গাড়ির স্টিয়ারিং, যেটাকে আপনারা হ্যান্ডেল বলেন, মোটরসাইকেলে যেটা হ্যান্ডেল, এখানে গাড়িতে সেই জিনিসটা কিন্তু স্টিয়ারিং, ঠিক আছে। তো এই স্টিয়ারিংটাকে আপনাকে কন্ট্রোল করা শিখতে হবে। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Clutch, Brake, অ্যাক্সিলেটার, ঠিক আছে। তো কোনটা Clutch, কোনটা Brake, কোনটা অ্যাক্সিলেটার যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা, কোনটা Clutch, কোনটা Brake, কোনটা অ্যাক্সিলেটার, চলুন আপনাদের আমি একদম খুব ইজি দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এইটা দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা বাঁ সাইডে, একদম বাঁ সাইডে বাঁ পায়ে আপনার যেটা থাকবে সেটা হচ্ছে Clutch, ঠিক আছে। তারপরে এই যে এইটা হচ্ছে Brake, মিডিল পোর্শনে সবসময় গাড়ির Brake থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে Brake. এবং এই যে অ্যাক্সিলেটার, একদম ডান সাইডে ডান পায়ে Brake এবং অ্যাক্সিলেটার, এই দুটো জিনিসকে আপনি ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাক্সিলেটার, এটা হচ্ছে Brake, এটা হচ্ছে Clutch. তো শর্টকাট এই জিনিসটাকে আপনি যদি মনে করার জন্য উপায় বের করেন, তো তার জন্য একটা উপায় আছে। তো এই যে অ্যাক্সিলেটার দেখছেন, এই অ্যাক্সিলেটারটাকে আপনি শর্টকাট মনে রাখতে পারেন, তার জন্য এটাকে আপনি এ বলতে পারেন, ঠিক আছে, অ্যাক্সিলেটারের এ বলতে পারেন। এবং এই যে Brake, ব্রেকটাকে বি বলতে পারেন, ব্রেকের বি, ঠিক আছে। এবং এই যে সি, সি হচ্ছে Clutch, ঠিক আছে। এই তিনটে জিনিস এই তিন এরকমভাবে আপনি মনে রাখতে পারেন।
তো এই তিনটে জিনিস দেখলেন এবং এটা হচ্ছে স্টিয়ারিং। তারপরে যেটা ম্যানুয়াল গিয়ার আসছে, ম্যানুয়াল গিয়ার, এই যে ম্যানুয়াল গিয়ারটা দেখ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ম্যানুয়াল গাড়ির ম্যানুয়াল গিয়ার। এই যে গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন কতগুলো নাম্বার চিহ্নিত করা আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং আর। 1 নম্বর মানে 1 নম্বর গিয়ার, 2 নম্বর মানে 2 নম্বর গিয়ার, 3 নম্বর মানে 3 নম্বর গিয়ার, 4 নম্বর মানে 4 নম্বর গিয়ার। এবং আর কথার অর্থ হচ্ছে রিভার্স, রিভার্স কথার অর্থ হচ্ছে ব্যাক গিয়ার বাংলাতে। ব্যাক গিয়ার মানে হচ্ছে আপনি পিছনের দিকে যখন গাড়িটাকে নিয়ে যাবেন, ঠিক আছে। তো যারা একদমই গাড়ি সম্বন্ধে নলেজ নেই তাদের জন্য এত কিছু ভেঙে বলছি, যারা ভাই জানেন তারা কিছু মনে করবেন না, don't mind. তো এই জিনিসটাকে আপনাকে বুঝে নিতে হবে। এটা হচ্ছে গিয়ার, গিয়ারটাকে আপনি যত স্পিড বাড়াবেন, মানে 1 নম্বর থেকে 2 নম্বর দিলে বেশি স্পিড হবে, 3 নম্বর দিলে আরও বেশি স্পিড হবে, 4 নম্বর দিলে আরও বেশি স্পিড হবে এবং রিভার্স দিলে ব্যাক গিয়ারে যাবে, ঠিক আছে। তো এই গাড়িটা একটা 4 নম্বর গিয়ারের গাড়ি এবং 5 নম্বর 6 নম্বর গিয়ারের এখনকার প্রাইভেট গাড়িগুলো কিন্তু হয়। তো চলুন আপনাদেরকে আগে ভালো করে শিখিয়ে দিই গিয়ারটা কীভাবে চেঞ্জ করবেন, তারপরে Clutch, Brake, অ্যাক্সেলেটার এই সব জিনিসগুলোর ব্যবহার আপনাকে শেখাবো, ঠিক আছে। তো গিয়ার চেঞ্জ করতে গেলে ফার্স্ট টাইম এই যে গাড়ি Clutch, এই ক্লাচটাকে আপনাকে এভাবে প্রেস করতে হবে। এই যে আমি প্রেস করছি দেখুন, ক্লাচটাকে এভাবে প্রেস করলেন, ক্লাচটাকে এভাবে প্রেস করার পরে চলে আসবেন ম্যানুয়াল গিয়ারে। ম্যানুয়াল গিয়ারটাকে এভাবে ধরবেন, এভাবে ধরার পরে এভাবে বাঁ দিকে একটু চাপবেন, বাঁ দিকে একটু চাপার পরে এবার সামনের দিকে কর্নারে ঠেলে দিলে কিন্তু 1 নম্বর গিয়ারটা পড়ে গেল, ঠিক আছে। তো এরপর যখন আপনি নিউট্রাল করবেন একটু এইভাবে টেনে নেবেন, গাড়ির নিউট্রালটাকে করা অবশ্যই প্রয়োজন। এই যে মিডিলের দাগটা দেখছেন, এই দাগটা হচ্ছে নিউট্রালের দাগ, মানে নিউট্রাল মানে আপনার গাড়িটা না সামনের দিকে যাবে না পিছনের দিকে যাবে, এক জায়গায় স্মুথভাবে দাঁড়িয়ে থাকবে। তো এটা হচ্ছে নিউট্রাল। তো সামনের দিকে যখন গিয়ার থেকে নিউট্রাল আনবেন তখন পিছনের দিকে টানবেন। তো এই 2 নম্বর গিয়ারটা কীভাবে ফেলবেন, 2 নম্বর গিয়ারটাকে ফেলার জন্য আপনাকে ফার্স্ট টাইম এই দিকে বাঁ দিকে চেপে নিতে হবে। বাঁ দিকে চেপে নেওয়ার পরে এবার পিছনের দিকে একটু টেনে দিলে 2 নম্বর গিয়ারটা কিন্তু খুব ইজি স্মুথলি পড়ে গেল, ঠিক আছে। তো এরপরে আবার এভাবে ঠেলে দিলেন, ঠেলে দিলাম মানে নিউট্রাল হয়ে গেল। নিউট্রাল হয়ে যাওয়ার পরে আবার 3 নম্বর গিয়ারটা যখন ফেলবেন তখন সামনের দিকে একটু এভাবে ঠেলে দিলে, সোজাসুজি ঠেলে দিলে 3 নম্বর গিয়ারটা পড়ে গেল। এবার আবার একটু টেনে নিলেন মানে নিউট্রাল হয়ে গেল। আবার পিছনের দিকে সোজাসুজি ঠেলে দিলে 4 নম্বর গিয়ারটা পড়ে গেল। এটা খুব সহজ একটা ব্যাপার। তারপরে যখন ব্যাক গিয়ারটা ফেলবেন তখন কিন্তু একটু প্রসেসটাকে অ্যাপ্লাই করতে হবে ভালোভাবে। এদিকে ডান দিকে এবং পুরো আপনার সিটের দিকে চেপে নিতে হবে। সিটের দিকে চেপে নেওয়ার পরে পিছনের দিকে এবার টেনে দিলে ব্যাক গিয়ারটা পড়ে গেল খুব স্মুথলি, ঠিক আছে। তো ব্যাক গিয়ার ফেলার যেটা প্রসেস সেটাও দেখিয়ে দিলাম। নেক্সট টাইম ব্যাক গিয়ার নিয়ে একটা ভালো ভিডিও করব, অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন। তো গিয়ার চেঞ্জ নিয়ে যাদের প্রবলেম আছে আশা করি আজকের ভিডিওটাতে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তো গিয়ার চেঞ্জটা আপনি শিখলেন। নেক্সট যেটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে গাড়ির এই যে Clutch, Brake, অ্যাক্সিলেটার, তিনটে প্যাডেল আশা করি আপনি দেখতে পাচ্ছেন। এই তিনটে প্যাডেলকে আপনাকে শিখতে হবে কোনটাকে কোন প্রসেসে অ্যাপ্লাই করতে হয় এবং ব্যবহার করতে হয়। তো ক্লাচটা কিভাবে ব্যবহার করেন, ক্লাচের ব্যবহার হচ্ছে, Clutch যদি আপনি এভাবে ব্যবহার না করেন তো কখনোই কিন্তু গিয়ারটা পড়বেন না। এতক্ষণ যে গিয়ারটা চেঞ্জ করা দেখলেন, এই ক্লাচটাকে আপনাকে প্রেস করতে হবে, তবেই কিন্তু গিয়ারটা ফেলা যাবে। Clutch প্রেস না করে গিয়ার ফেললে গিয়ার বক্সের ক্ষতি হয়।
কেউ এভাবে ফেলতে যাবেন না, ঠিক আছে? তো এইভাবে ক্লাচটাকে ফুল প্রেস করবেন, ক্লাচটাকে ফুল প্রেস করার পরে গিয়ারটাকে ফেলবেন, তাহলে আপনার স্মুথলি গিয়ারটা পড়বে। এরপরে ক্লাচের কাজ কি দেখুন, এরপরে ক্লাচের কাজ হচ্ছে এই ক্লাচটাকে প্রেস করার পরে 1 নম্বর গিয়ারটাকে ফেললেন। এবার যখন আপনি গাড়িটাকে সামনের দিকে গড়াবেন, সামনের দিকে আগাবেন, তখন কিন্তু এই ক্লাচটাকে আপনাকে ছাড়তে হবে। ক্লাচটাকে ছাড়ার প্রসেসটা খুব স্মুথলি, আপনি নিশ্চয় বাইক চালিয়েছেন, যারা বাইক চালিয়েছেন তারা অবশ্যই জানবেন, বাইক চালানোর সময় যখন ক্লাচটাকে আপনি আস্তে আস্তে ছাড়েন এবং গাড়ির অ্যাক্সেলেটারটাকে হালকা হালকা প্রেস করেন, সেই রকম এখানে একই জিনিস ক্লাচটাকে এভাবে হালকা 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 করে এইভাবে ছাড়বেন, এভাবে হালকা হালকা করে ছাড়বেন। আমি যেভাবে ছাড়ছি এভাবে ছাড়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে এই অ্যাক্সেলেটারটাকেও প্রেস করতে হবে। এই যে অ্যাক্সেলেটার মানে ক্লাচটাকে এভাবে ধরলেন, ধরার পরে 1 নম্বর গিয়ারটা ফেললেন, গিয়ারটা ফেলার পরেই ক্লাচটাকে এভাবে হালকা হালকা ছাড়বেন এবং অ্যাক্সেলেটারটা হালকা হালকা প্রেস করবেন ফাঁকা ফিল্ডের মধ্যে, তখন কিন্তু দেখবেন গাড়িটা আপনার স্মুথলি গড়ছে। আর যখনই গড়বে তখনই কিন্তু আপনাকে গাড়িটাকে চারি রাউন্ডে ঘোরাতে হবে। আর স্টিয়ারিংয়ের কন্ট্রোলটা এরপর শেখাবো, তার আগে বলে দিই ব্রেকটাকে ব্যবহার করবেন এভাবে, ব্রেকটাকে চিপে ধরবেন, তাহলে ব্রেকটা আপনার স্মুথলি গাড়িটা দাঁড়িয়ে যাবে। কিন্তু যখন আপনি গাড়ি চালানো শিখবেন তখন কিন্তু ক্লাচটা এরকম ফুল প্রেস করে তবেই ব্রেকটা করবেন, কারণ Clutch না করে ব্রেক করলে আপনার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। যখন আপনার গাড়ি একটু স্পিড বেশি হয়ে যাবে তখন কিন্তু শুধু ব্রেক করলেও হবে, তারপরে Clutch করে ব্রেক করলে হবে, কোনো প্রবলেম নেই, বুঝতে পারলেন? তো ফার্স্ট টাইম আপনাকে কী করতে হবে, যখন আপনি প্র্যাকটিস করবেন, চালানো শিখবেন, বারবার এই কথাটা আমি বলে দিচ্ছি, যখন আপনি চালানো শিখবেন তখন কিন্তু অবশ্যই Clutch করে তবেই ব্রেক করবেন। অনেকে সাজেস্ট করে, অনেকে বলে যে আগে ব্রেক করবেন তারপরে Clutch করবেন। আগে ব্রেক করলে ঝটকা মারবে, স্টিয়ারিংয়ের সঙ্গে আপনার বুকের একটা ধাক্কা লাগবে। তো এই প্রবলেমটা যাতে না ঘটে তার জন্য ক্লাচটাকে ফুল প্রেস করবেন, তারপরে ব্রেকটা করবেন। আর যদি ইনকেস কোনো রকম প্রবলেম হয় তবুও আপনি সেই জায়গাতে ব্রেকটাকে ফুল প্রেস করতে পারেন, খুব একটা অসুবিধা আশা করি হবে না। তো যখন আপনি গাড়ি চালানো শিখে যাবেন তখন ব্রেক করবেন, তারপরে Clutch করবেন, কোনো অসুবিধা নেই। Clutch করে আবার ব্রেকটাকে ধরবেন। তো আশা করি ব্রেকের ব্যবহারটা আপনি বুঝতে পেরেছেন এবং ক্লাচের ব্যবহারটা বুঝতে পেরেছেন, এবং অ্যাক্সেলেটারটা আপনার নিজের কন্ট্রোল অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। আপনি কতটা স্পিডে গাড়িটাকে চালাতে পারছেন সেই অনুযায়ী অ্যাক্সেলেটারটাকে প্রেস করবেন। যখন দেখবেন যে আর পারছেন না তখন কিন্তু অ্যাক্সেলেটার থেকে পাটা তুলে নেবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি গাড়ি চালানো প্র্যাকটিস করছেন, গাড়িটাকে দাঁড় করাবেন, ব্রেক করবেন, তখন কিন্তু একদম অ্যাক্সেলেটারের পাটা থাকবে না, পাটা কিন্তু সঙ্গে সঙ্গে ব্রেকে চলে আসবে। কারণ যদি আপনি ব্রেক করতে যে অ্যাক্সেলেটারটাকে বেশি প্রেস করে দেন তাহলে আপনি যেটাকে বাঁচানোর জন্য ব্রেক করতে চাইছেন সেটাতেই আপনি ধাক্কা মারবেন, ঠিক আছে? তো এই প্রসেসটাকে মাথায় রেখে আপনি একদম স্মুথলি গাড়িটাকে চালাবেন, কোনো প্রবলেম হবে না। এবার আসা যাক আপনার এই যে ম্যানুয়াল গাড়ি যেটা স্টিয়ারিং হয়, এই যে স্টিয়ারিংটা দেখছেন, তো এবার যেটা আসা যাক সেটা হচ্ছে এই যে স্টিয়ারিং, এই স্টিয়ারিংটাকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন। স্টিয়ারিংটাকে কন্ট্রোল করার জন্য এখন এই যে স্টিয়ারিংটা দেখুন আমার একদম সোজাসুজি আছে, ঠিক আছে? গাড়ির যেটা স্টিয়ারিং সেই স্টিয়ারিংটা একদম সোজাসুজি আছে, তাহলে আমার চাকাটাও কিন্তু সোজাসুজি থাকা একদম অবশ্যই প্রয়োজন। তো চলুন আপনাদের একবার দেখিয়ে দিই আমার চাকাটা সোজাসুজি আছে কিনা। তো দেখতে পাচ্ছেন, আশা করছি এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন গাড়ির চাকা দুটো কিন্তু একদম সোজাসুজি আছে। একদম সাইড থেকে আপনাদের দেখাই একটু, এই যে সাইড থেকে দেখুন দেখতে পাচ্ছেন গাড়ির চাকা কিন্তু একদম সোজাসুজি আছে, ঠিক আছে। তো এইভাবে যদি সোজাসুজি থাকে তবেই কিন্তু আপনার স্টিয়ারিংটা সোজা থাকবে। তো চাকা যদি সোজা থাকে তবেই কিন্তু আপনার স্টিয়ারিংটা সোজা হবে। তো আশা করি একটা প্রসেস বুঝতে পেরেছেন। নেক্সট যেটা প্রসেস, সেই প্রসেসটা আপনাদের দেখাই। স্টিয়ারিংটা এইভাবে আছে। এবার আপনি যখন স্টিয়ারিংটাকে দেখুন বাঁ দিকে কাটালাম আমি, এই যে বাঁ দিকে কাটালাম একটু, হ্যাঁ বাঁ দিকে এক পা ঘুরিয়ে নিলাম, এই দেখুন এক পা ঘুরিয়ে নিলাম। এই স্টিয়ারিংয়ের এই যে মডেলটা আছে, এই মডেলটা দেখুন উল্টো হয়ে গেল, এটা এদিকে ছিল, এটা ওইদিকে হয়ে গেল, এক পা ঘুরলো। তাহলে আমার চাকাটাও নিশ্চয়ই একটু কাটবে। দেখুন চাকাটা কিন্তু অবশ্যই কেটেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে চাকাটা দেখুন অনেকটা কেটে গেছে, ঠিক আছে। তো সাইড থেকে দেখা, একটু সাইড থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখুন চাকাটা কিন্তু অনেকটা বডি থেকে বেরিয়ে গেছে। তা বাঁ দিকে কাটালে চাকাটা কোন দিকে এসছে দেখুন, বাঁ দিকে কিন্তু চাকাটা বেরিয়ে এসছে, মানে গাড়িটা কিন্তু বাঁ দিকেই যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরও যদি আপনি আরেকটু কাটান, মানে একটা স্টিয়ারিং কিন্তু দেড় পাক ঘুরবে। এই যে আরও ঘুরালাম, ঠিক আছে। তো এই যে আরও ঘুরিয়ে নিলাম, আরও ঘুরিয়ে দেখুন এটা কিন্তু আবার সোজা হয়ে গেল। তো দেড় পাক ঘুরলো, তাহলে অনেকটা কাটবে, দেখুন অনেকটাই কেটে গেছে, ঠিক আছে। তো এই যে বাঁ দিকের চাকাটা দেখাই, দেখুন আগে যতটা বেরিয়েছিল তার থেকে অনেকটা বেশি বেরিয়ে আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। স্টিয়ারিংয়ে বাঁ দিকে কাটালে বাঁ দিকে যাবে, তাহলে ডান দিকে কাটালে কি ডান দিকে যায় সেটা আপনাদের দেখাই আপনাদের। এই যে ডান দিকটা একবার ঘুরিয়ে নিলাম, আবার ঘুরিয়ে নিলাম, সোজা করে নিলাম, ঠিক আছে। দেখুন সোজা হয়ে গেছে, স্টিয়ারিংও সোজা হয়ে গেছে, মানে কিন্তু চাকাও সোজা। তো এই যে চাকা সোজা আছে, স্টিয়ারিং সোজা মানে যে চাকা স্টিয়ারিং সোজা, তার মানে কিন্তু এই চাকাও সোজা হয়ে গেছে, ঠিক আছে। তো আবার দেখাই আপনাদেরকে ডান দিকে কাটিয়ে। তো ডান দিকে দিকে কাটাচ্ছি, দেখুন এই যে ডান দিকে কাটালাম, এক পাক কাটালাম। তো এই যে ডান দিকে দেখুন কাটালাম, এই যে ডান দিকে চাকাটা কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে। তো আরও একটু ঘোরালে আরও কিন্তু কাটবে। তো আশা করি আর আপনাদেরকে এটা বোঝাতে হবে না, এই যে যতটা কাটাবো ততটা বাড়বে। এই যে আমি কাটাচ্ছি এখন, এরকম চাকাটা কিন্তু ঢোকা বেরা হচ্ছে, ঠিক আছে। তো গাইজ স্টিয়ারিংটা কীভাবে কাটাতে হয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। স্টিয়ারিংয়ের যেটা ব্যবহারের নিয়ম সঠিক সেটা আপনাদের বোঝালাম। তো আশা করি এই প্রসেসগুলোকে ফলো করুন এবং গাড়ি চালানোটা প্র্যাকটিস করুন, আপনি স্মুথলি ইজি গাড়ি চালানো শিখতে পারবেন। তো গাড়িটা কীভাবে গড়াতে হয় একটা ফাঁকা ফিল্ডের মধ্যে, চলুন একদম প্র্যাকটিক্যালি একবার দেখাই আপনাদেরকে, তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো গাইজ গাড়িটাকে গড়াতে গেলে ফার্স্ট টাইম আপনাকে এই চাবিটাকে এভাবে অন করতে হবে। চাবিটাকে অন করার পরে গাড়িটাকে কিন্তু এই ক্লাচটাকে ফুল প্রেস করে এভাবে দিতে হবে। এভাবে স্টার্ট দেওয়ার পরে এই যে গিয়ার, এই ম্যানুয়াল গিয়ারটাকে এভাবে 1 নম্বর গিয়ারে ফেলতে হবে, ঠিক আছে। 1 নম্বর গিয়ারে আমি ফেলে নিলাম। 1 নম্বর গিয়ারে ফেলার পরে কিন্তু এই ক্লাচটাকে হালকা হালকা ছাড়তে হবে। দেখুন ক্লাচটাকে আমি যে হালকা হালকা ছাড়ছি, এই যে এতটা ছাড়লাম, এতটা ছাড়ার পরে গাড়িটা কিন্তু আমার কাঁপছে। এবার কিন্তু অ্যাক্সেলেটারটা আমি হালকা হালকা প্রেস করছি, দেখুন প্রেস করলাম, গাড়িটা কিন্তু স্মুথলি আমার সামনের দিকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে গাড়িটা কিন্তু যাচ্ছে। দেখুন স্টিয়ারিংটা আমি এখন ধরে নেই, যেহেতু আমার প্র্যাকটিস আছে, কোনো প্রবলেম নেই, সে কারণে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন গাড়িটা কিন্তু স্মুথলি দেখুন সামনের দিকে যাচ্ছে। এবার যেভাবে কাটাবো সেভাবে গাড়িটা কাটবে। এই যে আমি ডান দিকে কাটালাম, ডান দিকে কাটালাম, গাড়িটা কিন্তু ডান দিকে এই যে যাচ্ছে, ঠিক আছে। সামনে খেলার পিচটা আছে, পিচটার উপরে আমি এখন গাড়িটাকে ওঠাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু কোনো কিছুতে পা দিয়ে নেই, জাস্ট অ্যাক্সেলেটারের পাটা দিয়ে আছি এবং গাড়িটা স্টিয়ারিংটাকে কন্ট্রোল করছি। দেখুন স্মুথলি যাচ্ছে, ঠিক আছে। এবার যখনই আমি গাড়িটাকে ব্রেক করবো তখন কিন্তু দেখুন ক্লাচটা আমাকে এভাবে ফুল প্রেস করতে হবে এবং ব্রেকটাকে এভাবে প্রেস করলে এবং গাড়িটা কিন্তু এখানে দাঁড়িয়ে গেল, এই পিচের এই শেষ সীমানায় দাঁড়িয়ে গেল। এবার এখানে একটা কথা যে গাড়িটা দাঁড়িয়ে গেল ক্লাচটা ফুল প্রেস করার পরে কিন্তু গাড়িটার স্টার্টটা কিন্তু বন্ধ হয়নি। আর যদি আমি Clutch না করে গাড়িটাকে ব্রেক করি তাহলে কি হবে একবার দেখাই আপনাদের, চলুন দেখুন। Clutch না করে ব্রেক করলে পরে কি হয় একবার দেখুন। এই যে গাড়িটাকে চালাচ্ছে, এই যে গড়ছে, এই যে সামনের দিকে যাচ্ছে গাড়িটা, এই যে সামনের দিকে যাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন যাচ্ছে। এবার আমি গাড়িটাকে ধরুন স্টপ করবো, এই বালির আগে গাড়িটাকে আমি স্টপ করবো দেখুন, হ্যাঁ। তো তার আগে আমি Clutch না করে ব্রেক করছি দেখুন। তো দেখুন গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ হয়ে গেল এবং ঝটকা মারলো, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে এবং ঝটকা মেরেছে। Clutch না করে ব্রেক করলে এই প্রবলেমটা হয়। তো অনেকে বিশ্বাস করতে চায় না, তো আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তো নেক্সট টাইম কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন আজকের ভিডিওটা এখানেই। অবশ্যই সিট বেল্ট ইউজ করে গাড়ি চালানো শিখবেন।